গাব্বুর মাছ ধরার মহামিশন সম্পূর্ণ সংস্করণ। শুরুর দৃশ্য, গাব্বু দৌড়াচ্ছে, নৌকা নিয়ে যাচ্ছে। গাব্বু উৎসাহে ফেটে পড়ে, আজকে আর কেউ ঠেকাতে পারবে না। আজই সেই দিন যেদিন আমি গাব্বু চাচা হব মাছ ধরার কিং। সকাল সকাল উঠেই নৌকা নিয়ে রওনা দিয়েছি। বড়শি, দড়ি, হুসুর সব রেডি। এবার মাছের পেটে আলু ভাত না, ঢুকবে গাব্বুর ভাত। নাটের গাব্বু বড় হাসি, আহা, আজকে কিন্তু একটা বড় মাছ ধরবই ধরব। নৌকা, বড়শি আর গাব্বু মানে মহা বিপদে মাছ। নৌকায় চড়ে বসে বড়শি ছাড়ছে গাব্বু গম্ভীরভাবে, মাছেরাও আজ আর বাঁচবে না। এই যে গেল বড়শি, এবার অপেক্ষা। বড়শি নিচে যায়, গাব্বু অপেক্ষা করে, কোনো মাছ ধরা পড়ে না। গাব্বু ঝাড়ি দিয়ে, কি সর্বনাশ, এতক্ষণ হয়ে গেল একটা মাছও নেই। এদিকে পেট চোচো করছে। একটা ছোট মাছ আসে বড়শির কাছে, আবার পালায়। গাব্বু মুচকি হেসে, আরে আরে, ওই যে দেখা দিল একটা পুঁটি মাছ, আয় আয়, তোর জন্যই আমি বসে আছি। গাব্বু হঠাৎ নৌকার ভারসাম্য হারায়, পানিতে পড়ে যায়। গাব্বু চিৎকার করে, ইয়া আল্লাহ, এ যে আমি নিজেই মাছ ধরতে গিয়ে মাছের খোরাক হলাম। মাছের চোখে জড়জান্ত মাছ, পানির নিচে বিচিত্র মাছ বড় চোখে তাকিয়ে। গাব্বু ভয়ে কাঁপা কণ্ঠে, এই যে মাছ ভাই ও বোনেরা, আমি মাছ না, আমি গাব্বু, একজন নিরীহ বেকার বৃদ্ধ মৎস্যপ্রেমিক। আমায় ভুল করে গিলে ফেলো না। মাছ ভাবনা কণ্ঠ মাছের দৃষ্টিকোণ থেকে, ওরে বাবা, মানুষ পড়েছে পানিতে। এই প্রথম গাব্বু আমাদের ফাঁদে পড়ল। মাছ দুই হাসতে হাসতে, চলো সবাই ঘিরে ধরি, আজ গাব্বু আমাদের শিকার। গাব্বু পানি থেকে উঠে ক্লান্ত ভিজে কাপড়, এই আল্লাহ, এই নৌকাটা তো আমার লাইফ লাইন। ভেবেছিলাম নৌকায় উঠলে রাজা হব, এখন মনে হচ্ছে নৌকা না থাকলে লাশ হইতাম। গাব্বু বড়শি ফেলতে গিয়ে নিজের জামায় আটকে যায়। আহারে, এই বড়শি তো বেজায় চালাক, মাছ না পাইলে নিজেরে দংশন করে। এই বড়শিটা আমার জামার সঙ্গে প্রেমে পড়েছে মনে হয়। গাব্বু চিৎকার করে বলল, ইয়া আল্লাহ, গাব্বুই গিলে ফেলল নিজের ফাঁদে। মাছ তো ধরলাম না, এখন নিজের গায়ে জাল পড়ল। গাব্বু আবার বড়শি ফেলে, এবার হুক আটকে যায় নিজেই জামায়। গাব্বু বলে, এই হুক কি করে আমার জামায়, এই যে উল্টা ভাত তো। নৌকা উল্টে যায়, গাব্বু আবার পানিতে পড়ে। গাব্বু হতাশ হয়ে বলে, মাছ ধরতে গিয়ে নিজের ইজ্জত ডুবাইলাম, এখন বুঝি মাছ ধরার আগে মাছের মতো বুদ্ধি লাগে। নৌকায় চড়ে বসে বড়শি ফেলতে যায়।
গাব্বু গম্ভীর গলায়, এটা কেবল মাছ ধরা না, এটা একটা অপারেশন। অপারেশন মাছের মা ঘাবড়াইল। হালকা হাসি দিয়ে, মাছ ভাইরা সাবধান, গাব্বু চাচা আসতেছে। গাব্বু পানির নিচে যায়, নানা মাছ দেখে ভয় পায়। গাব্বু ঘাবড়ে গিয়ে, এত মাছ, এত বড় বড় চোখ, মা গো, আমি আজকে শিকার হয়ে যাচ্ছি মনে হয়। গাব্বু তাড়াতাড়ি নৌকায় উঠতে চায়, নৌকা নড়ছে। গাব্বু, নৌকারে নৌকা, আমায় ছেড়ে পালাস না, তুই তো আমার ভরসা। গাব্বু নিজের দাড়ি দিয়ে মাছকে ভয় দেখায়। গাব্বু মজার ভঙ্গিতে, এই যে দাড়ি, মাছেরা ভয় পাস না, দাড়ি মানেই বুড়ো বাঘ, ফিসফিস করিস না, দে সামনে আয়। গাব্বু চিৎকার করে বলল, ইয়া আল্লাহ! গাব্বুই গিলে ফেলল নিজের ফাঁদে। মাছ তো ধরলাম না, এখন নিজের গায়ে জাল পড়ল। জলের ঠিক পাশেই একটা ছোট্ট মাছ লাফালাফি করতে শুরু করল। রতন মাছটাকে ধরার জন্য ছিপটা ছুড়ল, কিন্তু মাছটা খুবই চালাক, ও বড়শির পাশ দিয়ে খেলে চলে গেল। রতন খুব হতাশ হল আর মনে মনে ভাবল, আহা, একটু চেষ্টা করলেই ধরতে পারতাম তো। রতন আবার নতুন করে চেষ্টা করতে লাগল। গাব্বু বড়শি ঠিক করে আবার চেষ্টা করে। গাব্বু ধৈর্য নিয়ে, হাল ছাড়লে হবে না, ধৈর্য রাখো গাব্বু। মাছ যেমন নিঃশব্দে আসে, তেমনি সফলতাও। হঠাৎ টান পড়ে বড়শিতে, উত্তেজনায় টানছে। গাব্বু উত্তেজিত, এইবার কিছু একটা তো ধরেছেই, নিশ্চয়ই বিশাল মাছ, না হলে এমন টান দিবে কেন? মুখে হাসি। বড়শিতে ওঠে এক জোড়া পুরনো জুতো। গাব্বু চোখ বড়, হায় হায় হায়, জুতো! পুরানো, কাদায় ভর্তি, গোড়ালি ছেঁড়া জুতো। এইটাই তাহলে আমার আজকের ট্রফি। শেষ দৃশ্যে গাব্বু তীরে ফিরে আসছে। গাব্বু নিজের সঙ্গে কথা বলছে, আজ মাছ পাই নাই, তবে হাল ছাড়ি নাই। জুতো পেলাম ঠিকই, জুতা পেলাম ঠিকই, হাহারে, তবে গল্প পেলাম, মজা পেলাম, শিক্ষা পেলাম। শেষ কথা, শিক্ষামূলক কথা, সফলতা সবসময় জিনিস দিয়ে মাপা যায় না।